এবার কি তাহলে সরলাকে সুজন এবং তার বউ মিলে মেরে ফেলবে? তো কি ঘটতে চলেছে অবুঝ বউ নাটকের তিন নাম্বার পর্বটিতে, এবং তিন নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে? তো এই নাটক সম্পর্কে সকল আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে দেখেন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। তো বরাবরের মতো আমি হাজির হয়ে গেলাম ঈগল টিম নিয়োজিত অবুঝ বউ নাটকের তিন নাম্বার পর্বটির অগ্রিম খবর নিয়ে। তো দুই নাম্বার পর্বটি কে কে দেখছেন তার অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং দুই নাম্বার পর্বটি যারা দেখেন নাই তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবেন। এবং তিন নাম্বার পর্বটিতে আপনারা এমন কিছু সিন দেখতে পারবেন যে আপনার নাটকের কাহিনীটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবং তিন নাম্বার পর্বটি শুরুতে আপনারা দেখতে পারবেন সরলাকে কিন্তু তরুণ, তরুণের বউ এবং তরুণের মা সবাই মিলে কিন্তু মেরে ফেলতে চেষ্টা করবে। তারপর কিন্তু আপনারা দেখতে পারবেন সুজন এবং সুজনের মা, সুজন যে এখন বিয়ে করতে সেই বউ, সবাই মিলে কিন্তু সরলাকে এক জঙ্গলের ভিতরে নিয়ে কিন্তু সেখানে মেরে ফেলতে চাইবে। তো সেই সময় কিন্তু সুজনের ভাবি এবং সুজনের বোন কিন্তু চলে আসবে, তারপর কিন্তু মারতে পারবে না। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সুজন যে এখন বিয়ে করেছে সেই বউ কিন্তু কাউকে মানতে চাইবে না, অর্থাৎ তার শাশুড়িকে কিন্তু এখন মানবে না। সে তার শাশুড়িকে বলবে যে সংসারের সবকিছু তার হাতে বুঝিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ সংসারের যা আছে টাকা পয়সা চাবিকাঠি সবকিছু কিন্তু তাদের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য। এবং তরুণও কিন্তু এখন যে বিয়ে করেছে বউ, সেই বউকে সাপোর্ট করবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারেন সুজনের এই অত্যাচার কিন্তু কখনোই সুজনের ভাবি এবং বোন মেনে নেবে না। সো তারা কিন্তু সবসময় প্রতিবাদ করবে এবং সবসময় কিন্তু তারা সরলাকে সাপোর্ট করবে। সুজনের ভাবি বলবে যে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি সরলার পাশে আছি। অর্থাৎ এই নাটকে তুলে ধরা হয়েছে একজন মা বাবা মরা এতিম মেয়ের উপর কিভাবে স্বামীর বাড়ির মানুষেরা অত্যাচার এবং জুলুম করে। সো আর ইমোশনাল ইমোশনাল সিনগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন তিন নাম্বার পর্বটিতে। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি অবুঝ বউ নাটকের তিন নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে। তো অবুঝ বউ নাটকের তিন নাম্বার পর্বটি আপনারা আগামী একুশে সেপ্টেম্বর বিকাল তিন ঘটিকার সময় ঈগল ওয়েব সিরিজ নাটক ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট ও নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখন আপলোড করা হয় তখন ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়। আর আপনারা এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টসগুলো পরবর্তী ভিডিওতে উল্লেখ করা হবে। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।